আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে কৃষি মার্কেট থেকে সকালেই মিরপুর এগারোর পেঁয়াজ, আলু, রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। এই বাজারে চালচু দেখতেই পাচ্ছেন আমদানি আছে, বাজারটা কিন্তু অনেকটাই জমে সকালবেলা বিশেষ করে। আজকে সত্যিকারের বাজারটা কেমন যাচ্ছে তা আড়তদার খুচরা বিক্রেতার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি কেমন হচ্ছে? ভালো হচ্ছে। বাজার কেমন হচ্ছে? ডাউন হয়ে যাচ্ছে নাকি?
বাজার তো ডাউন অনেকটা হয়েই গেছে অলরেডি।
হয়ে গেছে, আর হওয়ার বাকি নেই।
আর আর মরার কি বাকি আছে, মরা তো গেছে,
মরে গেলে আর মরার পর আর খারাপ খা দিয়ে লাভ নেই।
আর লাভ নাই।
কৃষক শেষ, এবার শেষ।
কৃষক তো শেষই এইবার।
আজকে এই মালটা কত বিক্রি করছেন?
এই চল্লিশ বিয়াল্লিশ।
কোথাকার মাল এটা?
এটা হইলো, এটা আছে পাবনা, ওইটা আছে হলো ফরিদপুর সোনাপুরের।
ফরিদপুর সোনাপুর চল্লিশ আর পাবনারটা বিয়াল্লিশ।
এই দুটোটাই মিলিয়ে দিলে চল্লিশ টাকা পর্যন্ত।
দুই নাই চল্লিশ টাকা দিবেন নাকি? চল্লিশ টাকা দিবেন।
হ্যাঁ,
এর ঠিকানাটা বলে নেন।
মিরপুর এগারো কাঁচা বাজার। Mobile number zero one seven two six zero five nine eight zero three, Mohammad Mainuddin.
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা নিতে পারবেন। আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা আটত্রিশ টাকা।
এটা আটত্রিশ টাকা দেখছেন।
হ্যাঁ, এটা খুব ভালো।
এটা কোথাকার মাল?
এটা হইলো ফরিদপুরেরই, রাজবাড়ি।
ফরিদপুরের মাল। আজকে রাজবাড়ি এই মাল আটত্রিশ টাকা বিক্রি করা হচ্ছে।
হ্যাঁ,
আর আলুর বাজার যাচ্ছে কত ভাই?
আইছে আলু একুশ টাকা।
আলু একুশ টাকা। সবাই বিশ টাকা বিক্রি করে, আপনি একুশ টাকা কেন?
ভালো মন্দ আছে না, বিশ টাকা আঠারো টাকা তো বেছে।
আঠারো টাকা আছে, রাইট। আপনার এই আলুটার নাম কি?
ডায়মন্ড
আ ডায়মন্ড আলু, এইটা একুশ টাকা বিক্রি করা হচ্ছে। আচ্ছা, আর এই যে কুয়া রসুন কত বিক্রি করছেন?
একশো আশি আটাত্তর,
একশো আশি আটাত্তর। আর এই যে এক নম্বর রসুন দুইশো আঠারো।
এটা দুইশো আঠারো,
আপনি একটু কমই বিক্রি করছেন নাকি?
বিশ চাই আঠারো।
আচ্ছা, ওই যে নতুন রসুনের খবর আছে?
না, ওইটা এখনো দেখা পাইনি,
কৃষকরা কি দেবে?
সময় হইলে তো আসবেই, আর আগে আসবে কিভাবে?
সময় হলে আসবে, এত তাড়াতাড়ি আসছে না। এস কিভাবে আসবে আর কি।
হ্যাঁ, অনেকটাই কম।
বাজার অনেকটাই কম, কৃষক শেষ।
এবার শেষ হোক, লাভ লস না হইলে ব্যবসা হালাল হয় না।
আচ্ছা, না হারাম হালাল হয় না। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বাবজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রিও ভালোই বলা যায়, খারাপ বলা যায় না, যা আনতেছি চলতেছে ভালোই।
মানে চলছে, মরার উপরে খাড়ার ঘা নাকি কৃষকের হচ্ছে?
কৃষকের হচ্ছে কি, কৃষক আমাদের তো ব্যাপক টাকা লস চলে গেল, ব্যাপারী চলে গেল, কৃষকের যদি একটু একটু কম হয় স্বাভাবিক মানে তো এখন তারা যদি আলু উঠানো বন্ধ করে দেয় তাহলে দামটা আবার শিথিল থাকে।
মেনে নিতে হবে। কাঁচা বাজার
তারা অজস্র উঠাইতেছে, বাজারও দিন দিন নামতেছে, আমাদের অনেক লস হইতেছে।
আপনাদের ব্যালেন্স থাকে না অনেক সময় নাকি। এখন আপনারা আড়তদারি সরাসরি ব্যাপারীদের কাছ থেকে মাল নিচ্ছেন না, আপনারা কিনে এনে বিক্রি করছেন।
এই সময় কাঁচার সময় বিশেষ করে আলুটা ব্যাপারীরা মানে আড়তদারিতে মাল দিতে চাচ্ছে না, কারণ এই বাজার প্রতি দৈনিক সকাল বিকাল আপ ডাউনের কারণে ব্যাপারীরা মাল কমিশনে দিচ্ছে না, এখন এটি আমাদের কিনা আনতে হয়, আর সেক্ষেত্রে লসটা আমাদেরই ভোগ করতে হয়,
হ্যাঁ, বাজারের উপর নির্ভর করে আপনাদের লসটা পড়তে হয়।
লসটা আমাদের ভোগ করতে হয়।
পেঁয়াজ কি এখন কি সরাসরি আনছেন নাকি
না, পেঁয়াজ সব কমিশনে, সব পাটির মাল, পাটির মাল।
পাটির মাল দিয়ে যাচ্ছে? আজকে আপনি বিক্রি করছেন কত? এই মালটা কোথাকার?
এটা হলো পাবনার ভালো মাল, এটা বিক্রি করতেছি বিয়াল্লিশ টাকা।
এক নম্বর মাল বিয়াল্লিশ টাকা। আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা হলো ঝিটকার মাল, এই মালটা খুব ভালো মাল, এটাও বিয়াল্লিশ টাকা বিক্রি।
এইটা বিয়াল্লিশ টাকা বিক্রি করছেন। এইটা ঝিটকার মাল বিয়াল্লিশ টাকা বিক্রি করছেন। আর এই মালটা কোথাকার?
এটা হলো আপনার কুষ্টিয়ার মাল,
কুষ্টিয়ার মাল কত বিক্রি করছেন?
এটা পঁয়ত্রিশ টাকা বিক্রি করতেছি, পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা বিক্রি করছেন। এটা তো ইয়া না, মেহেরপুরের মতো না, এইটা
না মেয়েরা, কুষ্টিয়ার মাল ওই আমাদের দেশি মালই, মানে একটু উনিশ কুড়ি মাল আর কি,
উনিশ কুড়ি মাল বিক্রি করছেন ওনলি পঁয়ত্রিশ টাকা বিক্রি করছেন।
পঁয়ত্রিশ কমে আছে।
আর কি মাল রাখছেন? এইদিকে কি কিছু মাল আছে?
ওই যে আলু আর রসুন,
আলু কত বিক্রি করছেন এই আলুটা?
আলু বিশ টাকা, বিশ টাকা, লালও বিশ টাকা, সাদাও বিশ টাকা।
লালও বিশ টাকা, সাদাও বিশ টাকা। আচ্ছা, এটা কি আলু বলে কাকু?
ওইটা হলো স্টিক লাল আর হলো ডায়মন্ড, ডায়মন্ড না, ওইটা হলো মিউজিক, সাদাটা হলো মিউজিক,
স্টিক লাল মিউজিক বিক্রি করছেন সব বিশ টাকা, এক রেট, বাটা রেট।
বিশ টাকা, বিশ টাকা।
আর রসুনের বাজার যাচ্ছে কেমন কাকু?
রসুন আজকে দুইশো, ভালোরা দুইশো বিশ টাকা বিক্রি,
ভালোটা দুইশো বিশ টাকা বিক্রি করছেন একের রসুন।
দুইশো বিশ টাকা বিক্রি।
আর কোয়া রসুন যাচ্ছে কত?
কোয়া রসুন সব পচে গেছে, লস পাটির।
পাটির লজ যাচ্ছে। তার মানে বাজার যে অবস্থায় যাচ্ছে, বাজার মনে হচ্ছে আরো কমবে মনে হচ্ছে,
আলুর বাজার নাকি পাইকারি বাজারে বারো থেকে পনেরো টাকায় আসবে মনে হচ্ছে, যেভাবে নামতেছে, ফলন যথেষ্ট,
মনে হচ্ছে। এবার ফলনটা ভালো হয়েছে, পেঁয়াজেরও ফলন ভালো হয়েছে
পেঁয়াজেরও ফলন ভালো, তাও তো পেঁয়াজের দাম এখনো যা পাচ্ছে আলহামদুলিল্লাহ ভালোই।
না, বিশেষ করে খরচটা বেশি হয়ে গেছে, উৎপাদন কস্টিং এই আর কি
প্রথম খরচ বেশি, আল্লাহ পাক দিছেও তো বেশি, দিছেও বেশি।
দিচ্ছেও বেশি, মানে পোশাক সাহিত্য পোষায় আর কি। আল্লাহর অশেষ নিয়ামত, শুক্রিয়া।
শুক্রিয়া।
যাক, বাজার তো বাজারে গতিতেই থাকবে, আমরা চাই সবাই সুখী থাক, ঠিক থাক।
এটাই।
একটু যদি ঠিকানা বলতেন।
বাসার্স মোল্লা বাণিজ্যালয়, মিরপুর এগারো, mobile zero one seven one six four nine three two one two.
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম ইসলাম। ভালো আছে আলহামদুলিল্লাহ,
সকালবেলা বেচা বিক্রি হচ্ছে তো না?
ইনশাল্লাহ ভালো আছে।
আর মিরপুর এগারো সকালেই বেচা বিক্রি হয়।
সকালে বেচা বিক্রি হয়।
আজকে বাজার কেমন মনে করছেন?
আজকে বাজার ডাউন ভাই,
ডাউন? কিসের ডাউন? কোনটার ডাউন? ডাউন
আর দেশি পেঁয়াজের মাল ডাউন আছে।
ডাউন। আজকে এই দেশি মাল কোথাকার মাল এটা বিক্রি করছেন?
এটা আপনার না ইয়ে নাটোরের, নাটোরের মাল
নাটোরের মাল। আমার বাড়ি কিন্তু নাটোর। এই মালটা কত বিক্রি করছেন?
চল্লিশ টাকা।
ওনলি চল্লিশ টাকা বিক্রি করছেন। আর এই মালটা কোথাকার?
ওটা পাবনার মাল, এটাও চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
পাবনার মাল কত বিক্রি করছেন? এটাও চল্লিশ টাকা। তারপর এই মালটা কোথাকার?
এটাও ইয়ে কে নাটোরের মাল চল্লিশ টাকা,
নাটোরের মাল চল্লিশ টাকা। আর এই যে এল দেশি রসুন বিক্রি করছেন কত নাটোরের?
দুইশো বিশ টাকা,
নাটোরের দুইশো বিশ টাকা রসুন দেখতে পাচ্ছেন। আর কোয়া রসুন কত বিক্রি করছেন?
ক একশো ষাট টাকা,
কোয়া একশো ষাট টাকা ওনলি। আর এলসি বিক্রি করছেন পেঁয়াজ কত বিক্রি করছেন?
ভাইয়া?
এলচি পেঁয়াজ আটচল্লিশ টাকা।
এইটা আটচল্লিশ টাকা বিক্রি করছেন। এলসি পেঁয়াজের দাম এত বেশি? সবই কি আটচল্লিশ আপনার ঘরের?
এলসি পেঁয়াজের দাম বেশি। আর এলসি পেঁয়াজ যা আছে আটচল্লিশ।
সব আটচল্লিশ। আর আলুর বাজার যাচ্ছে কেমন?
আলুর বাজার নিম্ন মানে নিম্ন ওই তো আঠারো বিশ বিভিন্ন
কত যাচ্ছে আজকে? আঠারো বিশ, মানে সব কোয়ালিটি আঠারো বিশ।
শহর অনেকটাই কমে গেল, আরো কমবে আলুর বাজার।
বাজার অনেকটাই কমে গেল। আলু কি কমবে নাকি? এলসি দাম কমছে না কেন?
না, ইন্ডিয়ায় মালের দাম বেশি,
এই জন্য দাম কমছে না, তার মানে আমাদের পেঁয়াজের দাম কম।
আমাদের পেঁয়াজের দাম কম।
আজকে একটু যদি ঠিকানা বলতেন।
মিরপুর এগারো নম্বর কাজা আলু পেঁয়াজের বাজার,
Tanvir enterprise.
Tanvir enterprise, mobile number zero one nine one three zero four nine four eight nine.
আসসালামু আলাইকুম ভাইজান, বাজার কেমন দেখছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। বাজার খুব ভালো আজকে, খুব ভালো।
আজকের বাজার খুব ভালো। কেমন ভালো?
যেমন আলু বাইশ টাকা বিশ টাকা পাইকারি।
বিশ টাকা বাইশ টাকা সব ভালোই।
হ্যাঁ, সব খুব সুন্দর আলু পাইকারি। সাদাটা বাইশ টাকা, লালটা বিশ টাকা,
লালটা বিশ টাকা। আজ মাল কিনছেন কি লাল?
লাল
এই মাল বিক্রি করছেন
তিরিশ টাকা,
বিশ,
বিশ টাকা কেজি, তিরিশ টাকা বিক্রি খুচরা,
কিনছেন বিশ টাকা, বিক্রি করবেন তিরিশ টাকা।
তিরিশ টাকা।
লাভ তো বেশি হবে নাকি
না বেশি লাভ না তো, খরচ আছে না, বালু বাইরে মাটি বাইরে, হ্যাঁ হ্যাঁ, গুঁড়ো বাইরে।
বের হয় এর ভিতরে, কি বলেন? আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বেচা বিক্রি কেমন হচ্ছে আদা রসুন?
আলহামদুলিল্লাহ
ভালো হচ্ছে না? দাম কি ভালো না খারাপ?
ভালো।
এই মাল কত বিক্রি করছেন?
এই মালটা বিক্রি করছি চারশো সাড়ে চারশো টাকা পাল্লা,
সাড়ে চারশো টাকা পাল্লা, নব্বই টাকা কেজি।
নব্বই টাকা কেজি,
আর বস্তা বস্তা কাটা পঁচাত্তর টাকা।
পঁচাত্তর।
আর এলসি রসুন কত যাচ্ছে?
এলসি রসুন দুইশো পনেরো টাকা এটা।
এইটা দুশো পনেরো টাকা যাচ্ছে। সব কি দুশো পনেরো?
হ্যাঁ, normal white,
Normal white,
white দুইশো পঁচিশ।
এক নাম্বার হোয়াইটও আছে, আপনার দেখলে এখানে এসে পাবেন, দুইশো পঁচিশ টাকা বিক্রি হচ্ছে। আর আর চায়না রসুন নাই?
চায়না রসুন তৈরি,
সরি, চায়না আদা নাই?
চায়না আদা নাই, চায়না আদা মার্কেট আউট, ইনপুট বন্ধ।
চায়না আদা মার্কেট আউট। আর দেশি রসুনের খবর কি?
দেশি রসুন এটা বেশি দুইশো পঁচিশ টাকা।
দুশো পঁচিশ টাকা।
জি,
এই তো বাজার।
এ বাজার
একটু ঠিকানা।
zero one nine two zero two one seven nine three seven.
ধন্যবাদ।